কোনো পথ আমি খোলা রাখিনি, আমার সেই মরণ ফাঁদে তোমাদের পা দিতে হবে। মাস্টারমশাই চুপ করে থাকবেন না, কথা বলুন, কথা বলুন।
কি কথা বলবো? ভগবান, তুমি আমার বউ হিসাবে আমাকে মুক্তি দাও, ভগবান মুক্তি দাও।
ভগবান মুক্তি দিতে পারবে না, মুক্তি আমি দিতে পারবো। আপনি যদি আমাকে রুদ্রনীল সরকার বলে প্রমাণ করতে পারেন, আপনার স্ত্রী মুক্তি পাবে, তার অপারেশন হবে, আপনাদের সংসারে দারিদ্রতা ঘুচে যাবে। মাস্টারমশাই দেরি করবেন না, হাত মেলান, হাত মেলান।
তার মানে তুমি ভগবানের থেকে সর্বশক্তিমান। তাহলে আমাদের দুর্ভাগ্যের আকাশে তুমি জ্বলন্ত ধূমকেতু ঢেলে কেমন করে? তুমি মানুষ না পিশাচ?
দুটোই, আমি দুটোই, ফিফটি ফিফটি, একটার সঙ্গে একটা ফ্রি। তবে আপাতত তোমাদের মুক্তির দূত মাস্টারমশাই দেরি করবেন না, দেরি করবেন না, হাত মেলান।
আমি সত্যি সত্যি তোমার মতো একটা শয়তানের কাছে
আপনি হারেননি মাস্টারমশাই, আপনি হারেননি। আমি যদি জিতি আপনিও জিতবেন, কারণ শেষ দৃশ্যের শেষ খেলাটা আমি খেলবো না, খেলবে রুদ্রনীল সরকার, আসল রুদ্রনীল সরকার।
নীলু কাকা, নীলু কাকা, আজ তোমার জন্মদিন। পাঁচ বছর আগে তোমার জন্মদিনের উপহার হিসেবে এই সোনার হারটা কিনেছিলাম, কিন্তু করোনা ভাইরাসের অভিশাপে তুমি হারিয়ে গেলে আমার জীবন থেকে। এই উপহার আর তোমার হাতে তুলে দেওয়া হলো না। কিন্তু এতদিন পর তোমার জীবন নিয়ে এ কোন মরণ খেলা শুরু হলো?
না বৌদি না, আর চোখে জল ফেলবে না। আর তো তোমার জ্যাঠামশাই বাড়িতে রাজি হয়েছেন, এবার সব রহস্যের জাল ছিঁড়ে যাবে।
জানি না কি হবে। আমি আমার মনের জোরটা একটু একটু করে হারিয়ে ফেলছি। আমার মনে হচ্ছে আমার মনে হচ্ছে ওই শয়তানটাও হয়তো জ্যাঠামশাইকে দিয়ে চাপ দিয়ে মিথ্যে কথা বলাবে।
ঠিক বলছেন ম্যাডাম, ওই লোকটা সব দিক দিয়ে আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে।
কেন, ও আবার কি করেছে?
ওই নকল রুদ্রনীল সরকার সম্পত্তি দাবি জানিয়ে আদালতে মামলা করেছে।
সে কি, কার নামে মামলা করেছে?
আপনার নামে। আদালত সেই জন্য আপনার নামে সমন পাঠিয়েছে।
বৌদি নামে সমন পাঠিয়েছে?
হ্যাঁ, যতদিন না ম্যাডামের সব সম্পত্তি নিলাম হচ্ছে ততদিন পর্যন্ত ম্যাডাম হ্যাঁ তার প্রতি কোনো ইনজাংশন যদি না জারি হয়, বুঝতে পারছেন?
ইনজাংশন? কিসের ইনজাংশন?
আপনি আপনার বাড়ি, গাড়ি, কারখানা কোনো কিছু বিক্রি বা বন্ধক রাখতে পারবেন না, ব্যাংক থেকে কোনো নগদ টাকা তুলতে পারবে না।
তাহলে তাহলে আমাদের কারখানাটা চলবে কেমন করে? সংসার খরচের টাকাটাই বা কোথায় পাবো? আমরা তো দেখছি পথে ভিখিরি হয়ে গেলাম। আদালতের মুখের কথা মেনে নিয়ে ইনজাংশন দিল কেন?
বলছে সমস্ত প্রমাণ দাখিল করেছে, তাতে আদালত প্রাথমিকভাবে ওর ওই কথা বলবে, সেটাকে মিথ্যে প্রমাণ করার জন্য আমাদের আদালতে গিয়ে আইন লড়াই চালিয়ে যেতে হবে।
কিন্তু আদালতের মামলা শেষ হতে হতে দু তিন বছর লেগে যাবে।
দু তিন বছর নয়, হয়তো দশ পনেরো বছর কেটে যেতে পারে।
সেই দশ পনেরো বছর, সেই দশ পনেরো বছর তো আমাদেরকে না খেয়ে থাকতে হবে। আর মামলা চালাবার টাকাটাই বা কোথায় পাবো?
আর কোনো চিন্তা নেই শান্তি, দশ পনেরো মিনিটের মধ্যে সবকিছু মীমাংসা হয়ে যাবে। আগে জ্যাঠামশাইকে আসতে দাও।
বাবা বাবা বাবা, ম্যাডাম এসে জ্যাঠামশাই তাহলে সত্যি সত্যি এখানে আসছেন?
আসছে আসছে জ্যাঠামশাই আসছে, পুলিশ আসছে। আর পুলিশ এসে ওই শয়তানটাকে অ্যারেস্ট করলেই সব কেস বন্ধ হয়ে যাবে।
আমার মনে হয় এসব পুলিশ কেসের ঝামেলায় না গিয়ে লোকটার সঙ্গে একটা সমঝোতা করে নিলে ভালো হতো।
আপনি ওই শয়তানটার সঙ্গে সমঝোতা করতে বলছেন?
ও তো নিজে নিজেকে জালিয়াতি বলে স্বীকার করেছে, আবার মাঝে মাঝে এমন কথা বলছে যা শুনে মনে হচ্ছে উনি যেন সত্যি সত্যিই ম্যাডাম আছেন নীলু কাকা।
সত্যি সত্যি মানে আপনি কি আমাদেরকে বিশ্বাস করতে পারছেন না?
আপনারা কি নিজেরাই নিজেদের বিশ্বাস করতে পারছেন ম্যাডাম?
তার মানে আপনি কি বলতে চান?
আপনারা যদি সত্যিই জানেন যে ওই লোকটা রুদ্রনীল সরকার নয়, তাহলে কেন ওকে এক কোটি টাকা দিতে রাজি হচ্ছেন?
এসব আপনি কি বলছেন? ও যে রুদ্রনীল সরকার নয় সে তো নিজে মুখেই স্বীকার করেছে।
হ্যাঁ, ও তো আমাদেরকে নিয়ে খেলা করছে, খেলা। বারবার বলছে ও একটা জালিয়াত টাকার জন্য এখানে এসেছে, কিন্তু কিন্তু তারপর এমন কোন প্রমাণ হাজির করছে যেটাকে দেখে আমরা মিথ্যে বলে উড়িয়ে দিতে পারছি না।
তাই তো আমি কাকে বিশ্বাস করবো আর কাকে অবিশ্বাস করবো কিছুই বুঝতে পারছি না।
তার মানে আপনি আমাদেরকে অবিশ্বাস করছেন?
কি করবো, এক কোটি টাকা তো কোনো সামান্য ব্যাপার নয়। নিজেদের দুর্বলতা না থাকলে কেউ কাউকে এত টাকা ঘুষ দিতে পারে না।
হ্যাঁ, আমার দুর্বলতা আছে, আমি ভয় পাচ্ছি, ভীষণ ভয় পাচ্ছি। শান্তি, চলো শান্তি চলো, আমরা এখান থেকে পালিয়ে যাই, চলো।
পালিয়ে যাবো মানে? কেন পালিয়ে যাবো?
এই মানসিক অশান্তি আমি আর নিতে পারছি না। ওই লোকটা এখানে থাকা, আমাদের কোনো সম্পত্তির দরকার নেই। আমরা না এখান থেকে অনেক অনেক দূরে কোথাও পালিয়ে গিয়ে নতুন করে জীবন শুরু করব। চলো শান্তি চলো।
না, আমি কোথাও যাবো না। ওই জোচ্চোরটার কাছে আমি কিছুতেই মাথা নত করবো না। আর জ্যাঠামশাই এখানে এলেই তো ওকে পুলিশে দিতে হবে।
পুলিশ জ্যাঠামশাই কারোর রকম কোনো ভরসা নেই, কোনো বিশ্বাস নেই। সবসময় একটা মৃত্যু ভয় আর আতঙ্ক আমার যেন গলা টিপে ধরছে।
কেন? কিসের এত ভয় তোমার? কদিন ধরে কেন এত পাগলামি করছো তুমি? কেন ওই লোকটাকে এক কোটি টাকা ঘুষ দিতে চাইছো? কি রহস্য বলো, কি রহস্য লুকিয়ে আছে এর পেছনে?
বাবা বাবা, কি ডায়লগ ঝাড়লি রে, গোবরের গাদায় থানি ইট পড়লো, শুধু এর মুখটা বন্ধ করা যাচ্ছে না, চারিদিকে মিথ্যে পচা গন্ধ ছড়াচ্ছে।
বড় বড় লেকচার মারাচ্ছে, তুমি নিজেই মিথ্যেবাদী জোচ্চোর। এক্ষুনি পুলিশ আসবে, জ্যাঠামশাই আসবে, তোমার এই মুখোশটা খসে পড়বে।
আচ্ছা জ্যাঠামশাই এসে যদি ছোট ভাই বলে আমাকে বুকে জড়িয়ে ধরে তখন কি করবে আগে থেকে ভেবে রেখেছো তো?
জ্যাঠামশাই যদি আপনাকে ভাই বলে মেনে নেয়, তাহলে আমিও নীলু কাকা বলে মেনে নিয়ে আপনার হাতে এই জন্মদিনের উপহারটা তুলে দেবো।
ওরে মরে মা, আজকে আমার জন্মদিন, এ কথা ভুলিস নি দেখছি।
জন্মদিনের এই উপহারের বদলে আজ এক্ষুনি পুলিশ আসবে, এসে তোমার হাতে হাত করা পারাবে, হাত করা।
এই তোর বরের রিংটোন থামাবি, একই কথা ঘ্যানর ঘ্যানর করে চলেছে। ওরে বাবা, বাঁধানো তার দেখে ভয় দেখানো যায়, কাউকে কামড়ানো যায় না।
জয় জয় জয়। তাই তো তোমার মিথ্যে পরিচয়ের বুকে আজ আমি শেষ কামড় দেবো।
ওরে বাবা রে, আমার কুষ্টিতেও তো লেখা আছে পাগলা কুকুরের কামড়ে মৃত্যু।
খুব হাসি পাচ্ছে না? একটু পরে জ্যাঠামশাই আসবে, পুলিশ তো এসে গেছে, তোমার এবার মিথ্যে সব হারিয়ে যাবে, তোমার মিথ্যে রোষ খসে পড়বে।
কার হাসি বন্ধ, কে শেষ হাসি আসবে সেটা বলা খুব মুশকিল রাহুল বাবু, কারণ এই নাটকে কে যে সত্যি বলছে আর কে মিথ্যে বলছে সেটা গভীর রহস্যে ঢাকা আছে।
এই যে অফিসার এসে গেছেন, আমার হাত করাটা একটু গলিয়ে দেখুন তো ঠিক করবে কিনা।
এত টেনশনের মধ্যে আপনি এমন রসিকতা করতে পারছেন?
কেন পারবেন না? শেষ হাসিটা তো উনিই হাসবে, আর তার জন্য আমি জ্যাঠামশাইকে সঙ্গে করে এনেছি। আসুন স্যার, আসুন।
জেঠু, জেঠু তুমি এত দেরি করে এলে কেন জেঠু? আমি তো কোনো অন্যায় করিনি বলো, তাহলে তুমি তোমার ভাইজিকে এত কষ্ট দিলে কেন?
মা, মা রে, আমি যে প্রতিজ্ঞা করেছিলাম রে মা, এ বাড়িতে আর কোনোদিনও আসবো না, কিন্তু একটা বিশেষ পরিস্থিতি বাধ্য করেছে আমাকে এই বাড়িতে নিয়ে আসতে। তাহলে বলুন, এখানে যারা দাঁড়িয়ে আছেন তাদের মধ্যে আপনার ভাই রুদ্রনীল সরকারকে দেখতে পাচ্ছেন?
বলুন জ্যাঠামশাই, বলুন, চুপ করে থাকবেন না, সেই শয়তানটার মিথ্যের মুখোশ আপনি খোলা দিন।
আমিও তো তাই চাই। ত্রেতা যুগে সীতাকে অগ্নি পরীক্ষা দিতে হয়েছে, আর কলি যুগে সব রকম পরীক্ষা দেওয়ার জন্য আমি প্রস্তুত।
বাবা আজ কিছুতে সত্যিটা বলতে পারবে না। এই শয়তানটা বাবাকে দিয়ে মিথ্যে কথা বলতে বাধ্য করেছে।
তার মানে তুমি কি বলতে চাইছো কার্তিক দা?
এই লোকটা, এই লোকটা নীলু কাকা নয়, চোরের রাজা রাজকুমার। আমার মাকে কিডন্যাপ করে কোথাও আটকে রেখেছে। মাকে বাঁচানোর জন্য বাবা ওর কথা মতো মিথ্যে সাক্ষী দিতে এসেছে।
হ্যাঁ কার্তিক, সকাল সকাল মাল টেনে চলে এসছো তো?
আমি মালটা ছেড়ে দিয়েছি বলো, তোমার খেল খতম করতে এসেছে। ইন্সপেক্টর, আমার মাকে কিডন্যাপ করার অপরাধে এরা গেল।
আমাকে কেউ কিডন্যাপ করেনি। কাল রাত্রে কীর্তন শুনতে গিয়ে আমি অজ্ঞান হয়ে গেছিলাম। আমাদের বাড়িতে তো টেলিফোন নেই, তাই খবরটা পাঠাতে পারিনি। সকালবেলা সুস্থ হয়ে আমি নিজেই বাড়ি ফিরেছি।
বাবা, তাহলে আর কোনো ভয় নেই, তুমি সবার সামনে রাজকুমারের জোর চুরিটা ফাঁস করে দাও।
নিশ্চয়ই দেবো। ছেলেবেলায় আমি আমার ভাই নীলু মানে রুদ্রনীল সরকার দুজনে দুজনে হাততালি করে একটা ছড়া বলতাম। তুমি যদি আমার সত্যিই ছোট ভাই হও, মানে রুদ্রনীল সরকার হও, তাহলে সেই ছড়াটা তোমাকে বলতে হবে। নাও বলো, ছড়াটা শুরু করো।
আরে কি হাসির কথা বলছে বলো তো? আরে পঞ্চাশ বছর আগে কি ছড়া বলেছিলাম কারো মনে থাকতে পারে?
আমার যদি মনে থাকে তাহলে আমার ছোট ভাইয়েরও মনে থাকবে। আর তুমি যদি সত্যি সত্যি রুদ্রনীল সরকার হও, বলো, ছড়াটা শুরু করো।
আরে দাদা কি আরম্ভ করেছে, এরকম কথা তো তোমার সঙ্গে আমার ছিল না দাদা।
এইবার এইবার তুমি বিপদে পড়েছো রাজকুমার। জ্যাঠামশাইকে এখানে ডেকে তুমি নিজেই নিজের ফাঁদে
পা দিয়েছো।
আর তোমার বাঁচার রাস্তা নেই রাজকুমার। শুরু করুন জ্যাঠামশাই, শুরু করুন আপনাদের সেই ছোটবেলার ছড়া শুরু করুন।
খাই খাই করো কেন, এসো বসো আহারে।